আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা একটি লিফটের ছাদ থেকে একটি সরল দোলক ঝুলানো আছে। লিফট চলার সময় এর দোলকের দোলনকাল লিফটের স্থির অবস্থার তুলনায় যদি অর্ধেক হয় তাহলে লিফটের ত্বরণ এর মান ও দিক নির্ণয় করো। তো এখানে আমাদের লিফটের ছাদ, সেখানে একটা সরল দোলক ঝুলানো আছে। তো লিফট চলার সময় এবং স্থির থাকা অবস্থায় পর্যায়কাল বা দোলনকালের সম্পর্ক বলে দিছে। লিফটের ত্বরণ কত সেটা বের করতে বলছে, দিকও বের করতে বলছে, লিফটের উপরের দিকে না কি নিচের দিকে আর কি। তো লিখবো এখানে দেওয়া আছে লিফটে চলার সময় দোলনকাল স্থির অবস্থায় দোলনকালের তুলনায় অর্ধেক। তো আমরা লিখবো ধরি, দেওয়া আছে না লিখে লিখবো ধরি, ধরি স্থির অবস্থায় দোলনকাল, স্থির অবস্থায় দোলনকাল, দোলনকাল T1, আর চলার সময় চলন্ত অবস্থায় দোলনকাল T2। প্রশ্ন মতে হইল চলন্ত অবস্থায় যে দোলনকাল সেইটা হবে স্থির অবস্থায় যে দোলনকাল তার অর্ধেক, অর্ধেক মানে হাফ গুণ। স্থির অবস্থায় দোলনকালের অর্ধেক কি হবে? চলন্ত অবস্থায় দোলনকাল, যেটা বলে দিছি যে লিফট চলার সময়ে দোলকের দোলনকাল লিফটটি স্থির অবস্থার তুলনায় যদি অর্ধেক হয়, তার মানে এতটুকু কথা বলে দিছি। তার মানে এখান থেকে আমরা বলতে পারি এই টুটা যদি এই পাশে পাঠাই দিই তাহলে T1 equal to 2T2, একটা নাম্বার দিয়ে রাখলাম, মানে আমাদের দোলনকালের সম্পর্ক দিয়ে দিছি। তো স্থির অবস্থায় এবার আমরা ত্বরণ লিখব, দেখবি স্থির অবস্থায় ত্বরণ, ত্বরণ ইকুয়াল টু G1, তারপরে চলন্ত অবস্থায় ত্বরণ G2। এবার লিখব আমরা জানি এই অভিকর্ষ ত্বরণ লিখব, অভিকর্ষ ত্বরণ বা শুধু ত্বরণ লিখলে হয়, আচ্ছা অভিকর্ষ ত্বরণ লিখি, অভিকর্ষ ত্বরণ ও দোলনকালের সম্পর্ক, দোলনকালের মধ্যকার সম্পর্ক, মধ্যকার সম্পর্ক বর্গমূলের ব্যস্তানুপাতিক, মানে টি চিহ্ন সমানুপাতিক চিহ্ন root over G, 1 by root over G. তো এইটা থেকে আমরা লিখতে পারি অর্থাৎ T1 by T2, যেহেতু বর্গমূলের ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক বললে উল্টা হয়ে যায়, তো রুট ওভার দিতে হইব G2 by G1। তো টি সমানুপাতিক চিহ্ন 1 by root over G, 1 by থাকলে আমরা বলি ব্যস্তানুপাতিক আর কি। তো যখন ব্যস্তানুপাতিক হয় T1 by T2, এখানে হবে G2 by G1, যেহেতু এটা রুট ওভারের ব্যস্তানুপাতিক তাহলে রুট ওভার দিয়ে G2 by G1। তো এখান থেকে আমরা T1 equal to আমরা জানি, T1 equal to জানি 2T2, T1 মানে আমরা জানি 2T2 root over G1 by G2। তাহলে এখানে T2 T2 কাটা থাকবে হলো 2, উভয় পাশে স্কোয়ার করলে 2 কে স্কোয়ার করলে 4, আর এই পাশে স্কোয়ার করলে হবে G1 by G2। তার মানে আমরা বলতে পারি এখানে 4 হবে, তাই না? আচ্ছা এখানে আমরা একটু ভুল লিখছি, G2 by G1, G2 by G1, G2 by G1, আমরা G1 by G2 লিখে ফেলছিলাম, G2 by G1। তার মানে আমরা দেখতে পাই G2 equal to লেখা যাবে 4G1। লিখবো চলন্ত অবস্থায়, যেহেতু চলন্ত অবস্থায় ত্বরণের মান স্থির অবস্থার তুলনায় বেশি, স্থির অবস্থার ত্বরণের চেয়ে বেশি, তার মানে সুতরাং লিফটটি ঊর্ধ্বমুখী, সুতরাং লিফট যখন ত্বরণের মান বৃদ্ধি পাওয়া মানেই হলো লিফট কি উপরের দিকে যাইতেছে। যখন আমরা উপরের দিকে যাই তখন আমাদের ত্বরণ বৃদ্ধি পায়, তো লিফটটি ঊর্ধ্বমুখী। তাহলে আমাদের কিন্তু কি বলে লিফটের দিকও জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে, ঊর্ধ্বমুখী। ওকে, এখন এখান থেকে এটা থাকুক, এটাকে একটা নাম্বার দিয়ে রাখি, 2 নাম্বার। এখান থেকে লিফটের দিক পেয়ে গেলাম। লিখবো স্থির অবস্থায় ত্বরণ, স্থির অবস্থায় ত্বরণ, স্থির অবস্থায় ত্বরণ G1 equal to G, G এর মান মানে স্থির অবস্থায় ত্বরণ তো অভিকর্ষ ত্বরণের সমান হবে, তাই না? আর চলন্ত অবস্থায় ত্বরণ যদি লিখবো, চলন্ত অবস্থায় ত্বরণ, চলন্ত, আচ্ছা একটু লিখবো লিফটের ত্বরণ, লিফটের ত্বরণ, লিফটের ত্বরণ এ হলে, লিফটের ত্বরণ যদি এ হয়, চলন্ত অবস্থায় লিফটের ত্বরণ, চলন্ত অবস্থায় লিফটের ত্বরণ, লিফটের চলন্ত অবস্থায় ত্বরণ লিখি, এত লিফটের ত্বরণ লেখা লাগবে না, চলন্ত অবস্থায় ত্বরণ যেটাকে আমরা G2 বলি। তো যেহেতু ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বমুখী হইলে আমরা জানি অভিকর্ষ ত্বরণ যোগ ওই বস্তুটার ত্বরণ, তো লিফট যেহেতু তাহলে লিফটের ত্বরণ। ঊর্ধ্বমুখী হইলে জি প্লাস এ, আর যদি নিম্নমুখী হইতো তাহলে জি মাইনাস এ হইতো, তো জি প্লাস এ, ঠিক আছে। তাহলে G2 এবং G1 এর মান আমরা কোথায় বসাই দিব? 2 নংয়ে বসাই দিব, আমাদের এর মানটা লাগবে, তো 2 নংয়ে, 2 নংয়ে, 2 নং হতে পাই। 2 নংয়ে আমরা কি দেখছিলাম? G2 equal to 4G1, G2 equal to 4G1। এখানে G1 এবং G2 এর মান বসাই দিব। G2 হলো জি প্লাস এ, আর 4G1 এর মান হইল জি, G1 এর মান হলো জি। তাহলে A equal to 4G বিয়োগ জি, তার মানে A equal to 3G। আর জি এর মান আমরা জানি কি? জি এর মান আমরা জানি 9.8, তাহলে 3 into 9.8 m s inverse 2। তাহলে এটা গুণ করে দেই 9.8 ইন্টু 3, 29.4। তাহলে লিফটের ত্বরণ আমরা পেয়ে গেলাম। যদি আমাদের বলতো যে চলন্ত অবস্থায় লিফটের ত্বরণ কত, তখন ওই যে আমরা কিন্তু জি প্লাস এ বের করতাম, মানে এটার সাথে আবার জি যোগ করে দিতাম। এটাতে এ বের করলাম, এটার সাথে জি যোগ করলে চলন্ত অবস্থায় আমাদের ত্বরণটা হয়ে যেত। তবে আমাদের চাইছে শুধু লিফটের ত্বরণ। তো 29.4 অ্যান্সারটাকে মিলাই দেখি, 29.4, ঠিক আছে, ঊর্ধ্বমুখী। তো লিখবো সুতরাং লিফটের ত্বরণ 29.4 ms inverse 2 এবং লিফটটা কি ঊর্ধ্বমুখী না নিম্নমুখী? অবশ্যই ঊর্ধ্বমুখী। লিফটটি ঊর্ধ্বমুখী, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারছো।